সকালবেলায় কি রোদ! গতকাল বিকেলবেলা জল দিয়েছিলাম, প্রত্যেক দিনই দুবার করে জল দেওয়া হয়, তাও একবার সকালবেলা জলটা দিয়ে দিই, যদি না দিতে পারি বিকেলবেলা, বলা যায় না তো মানুষের শরীর। আর এই গাছগুলো কত ফুল দিচ্ছে, ফল পাতা সবই দিচ্ছে। একটু যদি যত্ন করি তাহলে গাছেরও ভালো, আমারও ভালো, আমিও অনেক কিছু সুযোগ সুবিধা পাবো ওদের থেকে, তাই তো। তো দেখো বালতি করে জল নিয়ে আসি, কেন এখানে আমার জলের ব্যবস্থা নেই, টেনে টেনে জল দিতে হয়, সব গাছগুলোতেই জল দিতে হয়। আর ওইদিকে এদিকে বারান্দায় এটা কাগজ ফুলের গাছ, এটা গোলাপি রঙের কাগজ ফুলের গাছ। আগে আমার বাগানে কাগজ ফুলের গাছ দুটো ছিল, সাদা আর গোলাপি দুটো ছিল। গোডাউনটা করার সময় না গাছগুলো আমার কাটা পড়েছে, তখন খুব কষ্ট লেগেছিলো, আর করবো কি না গাছ, ওই জন্য গাছ ফাছ করা বন্ধ করে দিয়েছিলাম। অনেক গাছ কাটা পড়েছে, কেন জায়গা অল্প তো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সব গাছগুলো জল দেওয়া হয়ে গেল, একটা বড় কাজ মিটে থাকলো। এদিকে চলে এসেছি ঘর দোয়ার মুছতে, ঘর সবই মোছা হয়ে গেছে। এটা ডাইনিংটা আমি মুছছি, গোটাটার মোছা দেখালাম না। স্নান টান করে সকালবেলা একবার স্নান করে গোপাল সোনাকে তুলে খাইয়ে দাইয়ে বসাই। আর এই এখন আমি না তোমার এই গোপাল সোনাদের স্নান করানো, মহাদেবকে স্নান করানো, এই বড় পুজোটা করেছি। পুজো টুজো করে বিছানাটা গোছানোই ছিল, তাও একটু ভালো করে টান টান করে করে রাখলাম, নাহলে বাজে লাগবে দেখতে। আর এদিকে তোমার দাদা কিন্তু অনেকক্ষণ দোকান খুলতে চলে গেছে। আর বাজারে কিছু বাজার আনতে বলেছি, দেখি কি বাজার নিয়ে আসে। আর দুধ তো আনবেই, সেটা জানো প্রত্যেক দিন দুধ আনে। তো এদের আর ড্রেসিং টেবিলের উপরটাও দেখলাম একটু এদিক ওদিক হয়েছে, জিনিসগুলো মোছামুছি করিনি, ভালো লাগছিলো না, তাই জন্যে জিনিসগুলো ঠিকঠাক করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এদিকে তোমার দাদা বাজার নিয়েও চলে এসছে, শসা, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা এনেছে। এই দেখো, আজকে আর করবো না এসব কিছু। আর পেঁপে এনেছে। আর আমি বলেছিলাম চন্দ্রমুখী আলু, ভালো আলুটা নিয়ে আসবে, আর তাই এনেছে। এই আলুটা খেতে খুব ভালো লাগে। আর এইদিকে আমি লাউ শাক, এটা হচ্ছে বাগানের লাউ শাক, সেদ্ধ বসিয়ে দিয়েছি, আগের দিনও করেছিলাম, আর এক ডগ ছিল, তো এটাই খেয়ে উদ্ধার করি। আর এদিকে বাসনগুলো এগুলো সব মাজা বাসন, এগুলো একবার করে ধুয়ে এবার জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো, এটা আমার অভ্যাস। আর বাজারের সাথে দুধও কিন্তু চলে এসেছিলো, তো দুধটা জালটা দিয়ে দিয়ে শাকটা সেদ্ধ হয়ে গেছে, দুধটা জাল বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক।
নাহলে আবার জোরে দিয়ে দিলে না উঠলে একদম গ্যাসময় হয়ে যাবে, সে মুছতে মুছতে আমার জান শেষ হয়ে যায়। এই যে ভাতটা বসাবো, আলু সেদ্ধ ভাত। তো হচ্ছে চালটাকে ভালো করেই ধুই, কেন এখনকার চালে তো অনেক নোংরা টোংরা থাকে। তো আর আজকে জানো তো আলু সেদ্ধ ভাতই রান্না করব, একদম ঠিক করেই রেখেছি আমি, তোমার দাদাকে শুনিয়েও রেখেছি, ওর থেকে আমি কিচ্ছু করব না। আজকে আমার খুব ইচ্ছা করছে আলু সেদ্ধ ভাত জল ঢেলে দুপুরবেলা খেতে, আর প্রচুর গরম পড়েছে তো তাই শাক সেদ্ধ করেছি। আর চালটাকে ভালো করে ধুয়ে এবার এর মধ্যে আলু ঠালু সব কিন্তু আমার কাটা হয়ে গেছে জানো তো। চলো চাল তো ধোয়া হয়ে গেছে, এবার তোমার ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসেই বসিয়ে দিয়েছি। আর আলু ওর মধ্যে রেডি করা আলুগুলো দিয়ে দিলাম। সবারই আলু সেদ্ধ তো, তাই অনেকগুলোই আলু সেদ্ধ হয়েছে। আর এদিকে দেখো দুধটা জাল হয়ে গেছে, সেটাই দেখিয়ে দিলাম। আর যে বাসনগুলো, কিছু বাসন চায়ের বাসন ছিল, সেগুলো ধুয়ে একবারে জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। আমার তো এমনি তোমার তাক নেই তো, তাই এইখানটাতেই ভালো করে না গুছিয়ে রাখলে বাজে লাগে, যেন অগোছালো আছে মনে হয়। তাই আমি যখনই ধুই তখনই জায়গাটা জায়গায় ঠিকঠাক করে রেখে দিই, যতটুকু পারা যায় ঠিকঠাক করে গুছিয়ে রাখতে। অনেক কাজ করতে করতে মাঝে মাঝে বিরক্তও লেগে যায়। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে। আর দেখো শাক, আলু সেদ্ধ দিয়ে শাক, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা, পটল ভেজেছিলাম দুটো, আর এই যে আলু সেদ্ধ শুকনো তেল লঙ্কা করে মেখেছি। আর এখানে আছে ছেলের ডাল। আর এই যে মিষ্টি দইটা আমার আর মেয়ের, আর টক দইটা তোমাদের দাদার। এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া হবে। আর এদিকে বিড়াল ছানার বিস্কুট, এখন বিড়াল ছানাগুলো মুড়ি খাওয়া বন্ধ করে দিয়েছে। আর দুজন চলে গেছে, বড় হয়ে গেছে, ছেলে বিড়াল তো চলে গেছে। আর দুটো ছেলে বিড়াল আছে, পটকা আর সুন্দরী আছে, ওদেরকেই খেতে দিই। তো এই পটকা, এই যে পটকা কিন্তু জানো তো যায় না, পটকা এত বড় হয়ে গেল, এ পটকার পরেরগুলো এসে এসে চলে গেল, পটকা যাবে না, ও এখানেই বসে থাকবে। যাকে ও খুব ভালো বোঝে। আর কালটু জানো তো 2-3 দিন হচ্ছে কালটু আর আসছে না, অত ডাকছি আর আসছে না। আর ভাত খাওয়ার পর এই যে প্রত্যেক দিন দুপুরবেলা 3টে করে ওষুধ, এই 3টে ওষুধ খেয়ে আমি একটু শোবো, এই শুয়ে বিকেলবেলা দোকানে যাব। গুড ইভিনিং বন্ধুরা, আমি দোকানে চলে এসেছি যথা সময়, যেমন দাদা টাইম দেয় তেমনই চলে যাই। তো কী কী বলবো, ওখানে তো গান বাজনা হয়, তাই একটু তোমাদেরকে লুকটাই দেখিয়ে দিই যে আমি দোকানে এসে বসে আছি। এখন বাজে 10:10।
এই আমি দোকান থেকে এলাম, এখন 10টা 10 বাজে, রাত 10টা 10 বাজে। আর চোখে মুখে একটু জল দিয়ে নিলাম। এবার রুটি তরকারি করব, তারপর তোমাদেরকে গুড নাইট জানাবো, ঠিক আছে? চলো রুটি তরকারিটা করে নিই, এই চুড়িদারটা পরেই করে নিচ্ছি। আমি ছোট ছোট করে আলু এরকম কুটে নিয়েছি, ছানার কালিয়া করব। আর তেল চড়বড় করে গরম হতে শুরু করেছে, আমাদের ফোড়নটা দেব। আজকে আলু দিয়ে করব ছানার কালিয়া। ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। ভালো করে আলুটাকে ভেজে মশলা দিয়ে কষিয়ে তারপরে ছানাটা, এই ছানাটা দিয়ে কালিয়াটা তৈরি করব। আর এটা করতে করতে আমি ততক্ষণ আটা মেখে নিই, আমাদের সবার জন্য রুটি করতে হবে। আমি জামাটা চেঞ্জ করিনি, একবারে খেয়ে গা ধুয়ে তারপরে নাইটি পরবো। এখন বাজে 11টা, 11টা বাজতে 5 মিনিট বাকি, রাত 11টা। তো এখানে রুটি ভাজছি, আর এদিকে তরকারি হয়েই এসছে, আর একটুখানি ফুটলেই হবে। রুটি কটা ভেজে নিই, 9 পিস রুটি হয়েছে, হয়ে যাবে। 9 পিস না, ওই 5 ফুট রুটিটা নিয়ে 10 পিস রুটি হয়েছে, ঠিক আছে? তারপর দেখে নাও, দেখো রুটি ভাজা হচ্ছে। তো আমি রুটি ভেজে নিই, তারপরে একবারে পরে আসছি। এখন 11টা 10 বাজে, রাত 11টা 10 বাজে। তো রুটি তরকারি হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দিয়ে দিই। তো ছেলেকে খেতে দিয়ে দিই, ও খাবার ঢাকা দেওয়া হয়ে গেছে, এবার আমাদেরগুলো নেব। তার আগে একবার তরকারিটাকে দেখে নাও। রুটি আর তরকারি কেমন হয়েছে বলো? তরকারিটা দেখতে ওয়াও হয়েছে না একদম? আর এর সাথে জানাই তোমাদেরকে গুড নাইট, ভালো থেকো, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। গ্যাস মুছে পরিষ্কার করে বাসন সমস্ত মেজে ফেলেছি। আর এখন কটা বাজে জানো? 11টা 47।
এখন টাইম হচ্ছে ঘড়ির কাঁটায় 11:47। আমার সমস্ত রান্নাঘরের কাজকর্ম করে ফেলেছি। এবার বাথরুমে যাব, গা ধোবো, তারপরে শুতে যাব। আর প্রত্যেক দিন আমার সাথে এরকমই হয়, বুঝতে পারছো? তাই এনার্জি এত লস, ভিডিও করার মন থাকে না। আর এত কাজ করার পরে ভিডিও করতে ভালো লাগে? তো ঠিক আছে, আবার কালকে দেখা হবে।